একদিন যা মেরেছিল তার গিয়ে রাজার দোহাই দিয়ে, সকাতরে কাঁদিছে সকলে, শোনো শোনো পিতা।
আজ গুড ফ্রাইডে। যুদ্ধের পৃথিবীতে ক্ষমা ও প্রেমের দর্শন সকলে হৃদয়ে গ্রহণ করলে নতুন এক প্রেমের পরিবেশ তৈরি হতে পারে। পরে মাথার খুলি নামক স্থানে গিয়া তাহারা তথায় তাঁহাকে এবং সেই দুই দুষ্কর্মকারীকে ক্রুশে দিল। একজনকে তাহার দক্ষিণ পার্শ্বে ও অন্যজনকে বাম পার্শ্বে রাখিল। তখন যীশু কহিলেন, পিতা, ইহাদিগকে ক্ষমা করো, কেননা ইহারা কি করিতেছে তাহা জানে না। এই কারণেই যীশু ক্রুশে গিয়েছিলেন, আমাদের পাপ ক্ষমা করার জন্য। যিরূজালেমে যাওয়ার বহু আগে থেকেই তিনি জানতেন যে তিনি নিহত হতে চলেছেন। নতুন নিয়ম শিক্ষা দেয় যে আপনার পাপের দেনা শোধ করার জন্য তিনি ইচ্ছাকৃতভাবে নিজেকে ক্রুশারোপণের জন্য সমর্পণ করেছিলেন। সেই পবিত্র শুক্রবার আঠারোই এপ্রিল যিশুখ্রিস্টের ক্রুশবিদ্ধকরন,মৃত্যু ও সমাধি মন্দির থেকে তার পুনরুজ্জীবনের স্মরণে গুড ফ্রাইডে উৎসব। শিলিগুড়িতে গুড ফ্রাইডে স্মরণে সঙ্গীত পরিবেশন করলেন শিলিগুড়ি হাকিমপাড়া নিবাসী সঙ্গীত শিল্পী অনিন্দিতা চট্টোপাধ্যায়। গুড ফ্রাইডে স্মরণে প্রেম ও ক্ষমার বার্তা নিয়ে তিনি বাইবেলও পাঠ করলেন। আজ পৃথিবীতে হানাহানি এবং যুদ্ধের সময় যীশুখ্রিস্টের ক্ষমা ও প্রেমের দর্শন সকলের হৃদয়ে গ্রহণ করলে পৃথিবীতে নতুন এক প্রেমের পরিবেশ তৈরি হতে পারে।
নমস্কার। আহ আজ গুড ফ্রাইডে, পূর্ণ শুক্রবার। পূর্ণ শুক্রবার এটা আমরা বলি এই কারণে, যীশু খ্রিস্ট আমাদের জন্যই কিন্তু ক্রুশে চড়েছিলেন। তিনি আমাদের যে পাপ, আমরা মানুষ, আমরা যে পাপের যে ভার, সেটা কিন্তু ঈশ্বর নিজে গ্রহণ করে তারপর তিনি কিন্তু তার কে বলিদান দিয়েছেন ক্রুশের মধ্য দিয়ে। তিনি যখন ক্রুশে চড়েছিলেন তিনি কিন্তু তাকে বাঁচাতেই পারতেন। আমাদের কাছে যখন আমরা ঈশ্বরের আহ সন্তান ছিলাম না, যখন আমরা ঈশ্বর তো আমাদের জন্ম দিয়েছে, ঈশ্বর আহ প্রত্যেকটা জীবকে ঈশ্বর সৃষ্টি করেছে, কাজেই উনি জন্মদাতা, তখন আমরা জানতাম না যে ঈশ্বর নিজেই ক্রুশে গেলেন। ঈশ্বর তো নিজেকে আহ মানে বাঁচাতে পারতেন, কারণ ঈশ্বর এত মানুষকে, লাজারকে কবর থেকে বার করলেন, যিনি চার দিন সে মৃত ছিল, প্রচুর মানুষকে তিনি, মৃত মানুষকে তিনি প্রাণ দিলেন, তা তাকে প্রাণ দিতে পারলেন না, দিতে পারতেন না। এইটা ওনাকে যে যিনি পাঠিয়েছেন, যেটা আমরা জানি ঈশ্বর আদিতে ছিলেন পিতা, তারপর হলো পুত্র, তারপর হলো পবিত্র আত্মা। তো পিতা তখন, পিতা শুরুতেই ঈশ্বর জানতেন, জিসাস জিসাস জানতেন ওনার এই মৃত্যু বা ওনার এই আশা পুনরুত্থান, এই সবটাই কিন্তু তার প্রথম থেকেই একটা পরিকল্পনা ছিল। এবং এইভাবে এই যে মৃত্যুর চলে যাওয়া, এইভাবে যাওয়া, এটা এই যে বারাব্বা যাকে বাঁচাতে পিলাতরা যাকে কারাগারে বন্দি করেছিল, তাকে একটা সবচেয়ে নিকৃষ্ট একটা ডাকাত, তার কেউ পর্যন্ত ঈশ্বর ক্ষমা করে দিয়েছে। তাই আসুন আমরা পূর্ণ শুক্রবারে এই যে গুড ফ্রাইডে, এই গুড ফ্রাইডেটা একটু আপনাদের বলি যে মানে এত ভালো লাগবে যে একটা লেখা আমি পড়ছি। আপনারা কি জানেন যিশু যখন ক্রুশের ওপরে মৃত্যু বরণ করলেন, সেখানে তার একটা বাণী ছিল, উনি লিখেছিলেন লিখেছিলেন পিত ইহাদের ক্ষমা করো, এরা কি করছে জানে না, তা উনি ক্ষমা করে দিতে বলেছিলেন। লুক তেইশের চৌত্রিশ অধ্যায় বলছে, যখন যিশু বললেন পিত ইহাদিকে ক্ষমা করো, কেননা ইহা কি করিতেছে তাহা জানে না, পরে তাহারা তার যে বস্ত্রগুলো হলো সেগুলোকে গুলিবাট করলো এবং লোকসমূহ কিন্তু তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। কেন যিশু ক্রুশের উপরে এই বিনতি প্রার্থনা করেছিলেন জানেন? কারণ অনেক অনেক বছর আগে যিশাইয় নবী বলেছিলেন তার একটা পদে, আর এই যে আমরা বাইবেল পড়ি, এই বাইবেলটা কিন্তু ঈশ্বরের দেওয়া এই সমস্ত তথ্য। তার মানে হলো ঈশ্বর কিন্তু একজন শিক্ষক, গুরু, তাকে কিন্তু আমরা গুরু বলেও ডাকতাম। ঈশ্বর তিনি বলতেন, আর তার যারা ভাববাদীরা ছিলেন তারা কিন্তু বসে যেখানে যেখানে গেছেন সেখানে সেখানে এক একজন ভাববাদীরা কিন্তু লিখছেন, সেই লেখাটাই কিন্তু বাইবেল। সেই জন্য বাইবেলের আপনি দেখবেন শুরু থেকে শেষ কোনো জায়গায় রাইটার পাবেন না। একমাত্র বাইবেল, যেই বাইবেল কিনা কোনো রাইটার না, যেটা কিনা পবিত্র পিতা পুত্র আত্মা, যিনি ঈশ্বর নিজের হাতে নিজের কথায় তার এর মধ্যে লেখা। বলছি যিশাইয় তেপ্পান্ন সাতের পদে লিখছেন যে তিনি উপদ্রব দূত হইলেন, তবু দুঃখভোগ স্বীকার করলেন, তিনি মুখ খুললেন না। তিনি কিন্তু মুখ খুললেন না। যখন তাকে সে কাটার মুকুট পরানো হলো, উনি কিন্তু চুপচাপ সহ্য করলেন। মেষ শাবক, মেষ শাবক যেমন হত হয়, মেষ শাবক মানে তো বুঝছেন যে ভেড়াগুলোকে কেটে যখন আমরা খাই তাদের কিরকম ভাবে তাদের কাজ হয়। মেষিরা যেমন লোক লোমছেদকদের সম্মুখে নীরব হয়, সেরকম তিনিও কিন্তু মুখ খুললেন না। এই যে কথাটা, এটা আমাদের ওল্ড যে টেস্টিমনি, ওল্ড যে পুস্তক, সেটা আগেই কিন্তু আমাদের ছিল যে ঈশ্বর এইভাবে কিন্তু তার তার মৃত্যুতে যাবে। ঈশ্বর যখন মারা যায়, তারপরে মথির আঠাশ পদে শেষের দিকে ঈশ্বর কি বার্তা দিয়ে গেছিলেন জানেন? বলেছিলেন, চেলাদের বলে গেছিলেন যে তোমরা গিয়া সব জাতিকে শিষ্য করো, পিতা পুত্র পবিত্র আত্মার নামে তাহাদিগকে বাপ্তাইজ করো, আমি তোমাদিগকে যাহা যাহা আজ্ঞা করিয়াছি সে সমস্ত পালন করতে তাহাদিগকে শিক্ষা দাও, আর দেখো আমি যুগান্ত পর্যন্ত প্রতিদিন তোমাদের সঙ্গেই থাকবো, আছি। আমেন। এটা মানে হলো ঈশ্বর এত তাকে নিষ্ঠুরভাবে তাকে ক্রুশে যেইভাবে তাকে পেছনে যে এই মাংস উঠিয়ে উঠে যেভাবে চাবুক দেওয়া হয়েছিল, মানে তার শরীরের আকৃতি চেঞ্জ হয়ে গেছিল, তারপরেও ঈশ্বর তাদের ক্ষমা করেছে। তারপরে যখন ঈশ্বর ক্রুশে যখন সে হত হয়, তখন তারই এক প্রহরী যখন তার শরীরে যখন বন্দুক দেয়, সেই সেখান থেকে কি বের হয় জানেন? রক্ত এবং জল। সেই রক্ত আর জল যেখানে ছেটে, তারাই কিন্তু সেই মুহূর্তে পবিত্র পিতা যিশুর নামে ব্যাপটিজম নেয় এবং সেই মুহূর্তে তাদের চেঞ্জ হয়ে যায়। ঈশ্বর যে একমাত্র ঈশ্বর, যে জিসাস, এই ঈশ্বরের যে বাক্য বাইবেল, আমি বলবো আপনারা যদি, আমরা অনেক সময় একা থাকি, আমরা একা কিন্তু আমরা আত্মার সাথে কথা বলি, নিজের চেতনা, আমাদের মনে অনেক রকম নেগেটিভিটি আসে, কিন্তু আপনি ঈশ্বরের বাক্য যদি পড়েন নেগেটিভিটি চলে যাবে। ফিলিপিয়ান চারের পদ আমরা যদি পুস্তক পড়ি, দেখবেন ঈশ্বর সবসময় বলে তোমার হাসি মুখ কিন্তু তোমাকে স্বস্তি দেবে। খেয়াল করে দেখবেন, আমি অনেকেই বলে অনিন্দিতাদি সবসময় স্মাইল ফেস, স্মাইল ফেসটা কিন্তু আহ এমনি না, ঈশ্বরের দেওয়া একটা আমার আশীর্বাদ। স্মাইল ফেস কিন্তু অনেক পজিটিভিটি ক্রিয়েট করে। অনেক নেগেটিভ আসবে, এখানে অনুষ্ঠান নেই, ওখানে প্রোগ্রাম পাবে না, টাকা নেই, কিচ্ছু নেই, কিন্তু একটা জিনিস আছে, তোমার অন্তরে যে বিশ্বাস, ভালোবাসা, ঈশ্বরের প্রতি, মানুষের প্রতি প্রেম, সেই প্রেম কিন্তু তোমাকে সবসময় ভালো রাখে। আর মানুষ কিন্তু প্রেম বিশ্বাসের সাথেই যাবে, মানুষ সাথে কিচ্ছু নিয়ে যাবে না। আমরা যত কাজই করি না কেন, যত বড়ই সেলিব্রিটি হই না কেন, আমাদের কিন্তু সব কিছু সীমিত, কিন্তু আমাদের সব যেটা সীমিত নয়, যেটা হবেই, সেটা কিন্তু আমাদের চলে যাওয়াটা। তাই আমরা পৃথিবীর বুকে যতটুকু আমরা কাজ করে যাব, যতটুকু ভালো কাজ করে যাব, ঈশ্বরের অনুগ্রহ যতটুকু আমরা ঈশ্বরের দৃষ্টিতে যতটুকু ভালো করব, সেটুকুই কিন্তু আমরা পেয়ে যাব। এবং এই জিসাস, এই গুড ফ্রাইডে দিন সবাইকে বলবো যে নিজের যে অন্তরে যে আত্মা, তাকে প্রেম করুন, প্রতিবেশীকে, পাড়ার প্রতিবেশীকে প্রেম করুন, আপনার পরিবারের ছেলে মেয়ে, স্বামী, প্রত্যেককে একসাথে রাখুন। আপনি যখনই প্রেম করবেন, ঈশ্বর কিন্তু আপনাকে প্রেম করবেন, এবং সেই প্রেম এবং বিশ্বাস যেন একদম সততার সাথে থাকে, সেখানে কিছু যেন না থাকে। তাই এই প্রেম ভালোবাসা ঈশ্বর কিন্তু তাদের সন্তানকে দিয়েছে। আর সন্তান, আমরা যেমন ঈশ্বরের সন্তান, যেহেতু ঈশ্বরের জল আমরা গ্রহণ করেছি, আমি গ্রহণ করেছি, তাই আমি ঈশ্বরের সন্তান। তাই ঈশ্বর এই যে প্রেম যে দেখিয়েছেন, আমরাও সেই প্রেমটা পাড়ার প্রতিবেশী, আপনারা যারা ক্যামেরায় দেখছেন, সকলের জন্য প্রার্থনা আজকে গুড ফ্রাইডের দিন খবরের ঘন্টার মধ্য দিয়ে খবরের কর্ণধার বাপিদা, সমস্ত সঞ্চালিকা, সমস্ত যারা শুভাকাঙ্ক্ষী, যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে আছে, প্রত্যেককে আমি ঈশ্বরের নামে, পবিত্র পিতা পুত্র পবিত্র আত্মার নামে প্রার্থনা করি, প্রত্যেকে ভালো থাকবে, প্রত্যেকের জন্য সমস্ত কিছু ঈশ্বর ঠিক তাদেরকে আশীর্বাদ রাখবে এবং তারা যা যা ইচ্ছে, তাদের মনের ইচ্ছা ঈশ্বর ঠিক পূরণ করবে। সবচেয়ে বড় কথা বিশ্বাস, প্রেম যদি থাকে আপনি সফল হবেন। এইটুকু আমার গুড ফ্রাইডে খবরের ঘন্টার মধ্য দিয়ে বার্তা ছিল। একদিন যা মেরেছিল তার গিয়ে রাজার দোহাই দিয়ে, একদিন যারা মেরেছিল তার গিয়ে রাজার দোহাই দিয়ে, এই যুগে তার এই জন্ম নিয়েছে আজি, মন্দিরে তারা এসেছে ভক্ত সাজি। সখাতরে কাঁদিছে সকলে, শোনো শোনো পিতা, কহ কানে কানে শোনা প্রাণে।